আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা এনআইডি কিভাবে যাচাই করব নতুন নিয়মে, এই জন্য মোবাইল স্ক্রিনে যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা মোবাইল স্ক্রিনে যে ক্রোম ব্রাউজার এই অপশনে ক্লিক করব। ক্রোম ব্রাউজার এই অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে একটি আমাদের ক্রোম ব্রাউজার সার্চ বারে যে লিখবো pension, P E N pension, pension. আমার ওয়েবসাইটটি শো করছে, আমার লেখার আর প্রয়োজন নেই, আমি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে আমার পেনশন ওয়েবসাইটে নিয়ে আসে, আসার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে লেখা আছে যে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করতে হবে। ইউনিভার্সাল পেনশন, ভালো করে লক্ষ্য করে দেখুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারপর এটার উপর ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সফলতার মাঝে নিয়ে আসছে। আসার পরে আমরা এটাকে ডেস্কটপ সেট করতে হবে, এটা তো কম্পিউটার না মোবাইল, এই জন্য উপরে দিকে কোনার দিকে যে লাল চিহ্ন আছে ওইটার উপর ক্লিক করতে হবে। আপনাদের দেখাচ্ছি আমি, উপরের দিকে লাল চিহ্ন আছে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে স্ক্রল করে ডেস্কটপ সাইট এই অপশনে ক্লিক করতে হবে। ডেস্কটপ সাইটে এসে এটার উপর একটা টিক দিতে হবে। টিক দেওয়ার পরে আপনার এটার উপর টিক দেওয়ার পরে আপনার ডেস্কটপ সাইটে নিয়ে আসবে। কম্পিউটারের মধ্যে নিয়ে আসার পরে এটাকে জুম করে আপনাদের দেখাচ্ছি এখানে কি বলছে, আমি সম্মত আছি এই অপশনে ক্লিক করতে হবে। আমি সম্মত আছি এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার পরে এখানে সমস্ত ইনফরমেশন শো করছে। আমি জুম করে আপনাদের উপর দিকে তুমি দেখাচ্ছি এখানে কি আছে, প্যাকেজ স্কিম নির্বাচন করুন। তারপর এখানে যে আপনার ক্যাপচা পূরণ করতে হবে, আমি দেখাচ্ছি এক একে বলছি, তারপর আমি পূরণ করে আপনাদের মাঝে নিয়ে যাব। যেমন এখানে তেরো দশ সতেরো উপরের দিকে প্যাকেজ প্যাকেজ স্কিম নির্বাচন করুন, এটা আপনি এই জায়গায় এটা ক্লিক করতে হবে। কোনার দিকে যে একটা লেখা আছে এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে এখানে দেখবেন যে অনেক তিন চারটে ফাংশন আসছে, প্রবাসী বাংলাদেশি না সততা স্বল্প আয়ের ব্যক্তি, মানে আমি এটা বেসরকারি কর্মচারী প্রতিষ্ঠান, আমি তো স্বল্পতা স্বল্প আয়ের ব্যক্তি, এই জন্য আমি এই এটার উপর ক্লিক করলাম। আপনি যেটা আপনি সেটা ক্লিক করবেন, যেমন স্বল্প আয়ের ব্যক্তি, আমি এটার উপর ক্লিক করলাম। ভিডিওটি অনেক রেটিং হয়ে যাবে, এই জন্য দফাদাফি করার প্রয়োজন আসে, তারপর ভালো করে করতে হয়। তারপর আমরা এই অপশনে যে আমরা এই সমস্ত খালি করবো, যেমন জন্ম তারিখ, তারপর আপনি এনআইডি কার্ডের নাম্বার, একটা mobile number, email I D type করুন, অবশ্যই দিতে পারেন না দিতে পারেন। তারপর একটা ক্যাপসা আছে, এই ক্যাপসাটা দিতে হবে, এই ক্যাপসাটা, তারপর মোবাইল নাম্বার, তারপর জন্ম তারিখ, এইগুলো আমি পূরণ করে আপনাদের মাঝে নিয়ে এসেছি। আর সমস্ত কিছু ক্লিয়ার করার পরে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী পেজে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করতে হবে। যেমন এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে লোডিং হচ্ছে, আমাদের দেখাচ্ছে যে একটি ওটিপি আসবে, ওটিপিটি আপনার একটা নাম্বার উঠাতে হবে। যেমন একটি ওটিপি আসবে আমার নাম্বারে, একটি ওটিপি এসে গেছে, এটা আমার এই ঘরে উঠাতে হবে। এটাকে জুম করে <clears throat> দেখাচ্ছি five eight double three double one, five eight double double three double one. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে মনোযোগ সহকারে দেখুন। ডাবল ওয়ান। তারপর পরবর্তী পেজে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করতে হবে। যেমন পরবর্তী পেজে ক্লিক করুন, পরবর্তী পেজে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি যে লোডিং হচ্ছে, লোডিং হচ্ছে। ভিডিওটি খুব খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন। ব্রেন খাড়িয়ে না দেখলে এটা বুঝতে পারবেন না এবং করতে পারবেন না। দেখেন এখানে সমস্ত তথ্য শো করছে আমার। এই দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনাদের জুম করে দেখাচ্ছি, এখানে আমার সমস্ত তথ্য শো করছে। এইভাবে আমরা এনআইডির সমস্ত কিছু চেক করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।